আবার সেই পুরনো কথা একটু যদি ঝালাই করে নেই আরকি। আ সবকিছুর পরেই আ এটা তো খুবই সত্য যে আমাকেই না টা বলতে হবে এবং আমার সন্তানকে শিখতে হবে কেমন করে না বলতে হয়। ওর আত্মবিশ্বাসটা তৈরি করাটা খুব জরুরি। আ মাদকের আর ভয়ও থাকবে, প্রযুক্তির ভয়ও থাকবে। এটাও আর কয়েকটা বাস্তবতার মতোই বাস্তবতা আমাদের কাছে। ছোটবেলা থেকে আমার বাচ্চাটা যেন পজিটিভ হয়, আ আত্মবিশ্বাসী হয়, আ নিজেকে যেন কন্ট্রোল করতে পারে। কিভাবে এই আ ব্যবস্থাগুলো করে দিব বা এই পরিবেশটা আমি তৈরি করব কি করে?
দুটো জিনিস, একটি হচ্ছে সন্তানকে সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা তৈরি করতে হবে। সে সকালে উঠে ফার্মের ডিম খাবে না দেশি মুরগির ডিম খাবে, এই সিদ্ধান্ত যেন সে নিতে পারে। সে শার্ট পরবে না পাঞ্জাবি পরবে, সেই সিদ্ধান্ত যেন সে নিতে পারে। সে শু পরবে না কেটস পরবে, এই সিদ্ধান্ত যেন সে নিতে পারে।
হুম, হুম।
সকল সিদ্ধান্ত যেন বাবা মা চাপিয়ে না দেন। বাবা মা বলবেন আমরা তোর ভালোর জন্যই বলি, আমরা বলি না, আপনি তিনটি চারটি জিনিস ভালোর জন্য করছেন, তো সে যখন এই শিশু থেকে প্রাপ্ত বয়স্ক উপনীত হবে, অনেক বড় বড় দায়িত্ব তার ঘাড়ে আসবে, তখন আপনার কথা কিন্তু, তখন কিন্তু আপনি তার পাশে থাকবেন না।
হুম, হুম।
তখন কিন্তু সে চিন্তা করবে আমার মা কি বলবে, আমার বাবা কি বলবে, আপনার মুখাপেক্ষী হয়ে থাকবে। তখন সে প্রাপ্তবয়স্ক জীবনে তার কর্মক্ষেত্রে বড় বড় সিদ্ধান্ত নিতে পারবে না।
একদম।
এবং এই বিষয়টি হচ্ছে, এটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ, যারা মাদক গ্রহণ করে তাদের ভিতর ইনডিসিসিভনেসটা বেশি থাকে এবং তারাই কিন্তু মাদক গ্রহণের জন্য একটা ঝুঁকিপূর্ণ বা ভালনারেবল, কারণ তারা কখনোই সিদ্ধান্ত নিতে শিখে নাই, না বলতে শিখে নাই। তাই প্রথম কথা হচ্ছে সন্তানকে সিদ্ধান্ত নিতে শেখাতে হবে। ছোট ছোট সিদ্ধান্ত নিতে পারলে সে বড় বড় সিদ্ধান্ত নিতে পারবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে, এটিও সিদ্ধান্তের ক্ষেত্রে, পারিবারিক সিদ্ধান্ত বা যে কোনো বিষয়ের আলোচনায় সেটি সন্তানের সাথে সেই বিষয়টি বাবা মাকে আলোচনা করতে হবে। যে কোনো পারিবারিক বিষয় হোক, সামাজিক বিষয় হোক, যে কোনো বিষয়, খেলা নিয়ে, যুদ্ধ নিয়ে, দেশ নিয়ে, রাজনীতি নিয়ে, সমস্ত সমস্ত কিছু নিয়ে সন্তানের সাথে বারবার কথা বলতে হবে, তার মতটাকে জানতে হবে। এর নয় যে আপনি তার মতটাকে গ্রহণ করবেন, তার পার্সপেক্টিভটা কি যদি আপনি বুঝতে পারেন, তাহলে সে কিন্তু নিজেকে প্রকাশ করতে পারবে এবং তার ভেতরে না বলার সক্ষমতা, হ্যাঁ বলার সক্ষমতা, মতামত প্রকাশের সক্ষমতাটা বাড়বে। তাহলে সন্তানের সাথে যে কোনো বিষয় নিয়ে আপনি কথা বলুন, আলাপ করুন, কনভারসেশন করুন, সংলাপের কোনো বিকল্প নাই, সেটা রাজনীতিতে হোক অথবা পরিবারে হোক।
<laughs> পরিবারে হোক।
ফলে সন্তানের সাথে আপনাকে একটি সংলাপে যেতে হবে, ডায়ালগে যেতে হবে, কথা বলতে হবে।
হুম, হুম।
সবকিছু আপনি ওপর থেকে তার উপর চাপিয়ে দেওয়া যাবে না।
তার মানে হলো একদম যদি আমি আ সারমর্ম দাঁড় করানোর চেষ্টা করি, এর মানে হচ্ছে সন্তানের সঙ্গে কথা বলার সুযোগটা থাকতে হবে, রাখতে হবে এবং বলতে হবে এবং তাকেও কথা বলার সুযোগ, মোট কথা কথা বলার সুযোগটা যেন পরিবারের দুপক্ষের মধ্যেই থাকে।
এবং তাকেও কথা বলার সুযোগ দিতে হবে।